ঢাকা টু সাটুরিয়া বালিয়া আঞ্চলিক সড়কের কাওয়ালীপাড়া বাজারে জনদুর্ভোগ নিরসনের জন্য তৈরি হচ্ছে ফ্লাইওভার ব্রিজ। এই ফ্লাইওভারের কাজ সম্পন্ন হলে কাওয়ালীপাড়া বাজারে থাকবে না যানজট। ঢাকা থেকে সাটুরিয়াগামী সব গাড়ি যেতে পারবে সরাসরি ফ্লাইওভারের উপর দিয়ে। ফ্লাইওভার ব্রিজের প্রথম ধাপের কাজ সম্পূর্ণ হয়েছে, দ্বিতীয় ধাপের কাজ চলছে স্প্যান বসানোর। মোট পাঁচটি স্প্যান বসানো হবে ফ্লাইওভার ব্রিজে। স্প্যান বসানো দেখতে আশেপাশের কয়েক গ্রামের মানুষ জড়ো হচ্ছেন।
আপনারা দেখতে পাচ্ছেন এখন কালীপাড়া ব্রিজে 27 কেজি ওজনের একটা
টলার, টলার, টলার। দেখ।
যার যার পকেট সাবধান।
মোবাইল মেরে রেখেছে আমার। এই মোবাইল কো?
এ, আমার গাড়ি চাবি কো?
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন 27 কেজি ওজনের ওইগুলা দুইটা।
এই পোলাপান, চুপ থাক।
আস্তে আস্তে ঘুরতাছে, আস্তে আস্তে।